বাচ্চারা চিড়িয়াখানায় আসেনি, ধরুন চিড়িয়াখানা একটি শপিং মলে চলে এসছে এবং বাচ্চারা এনজয় করছে। এখানে আমরা একটি হাতি দেখতে পাচ্ছি, প্রকাণ্ড হাতি, অবশ্যই এটা একটি টয় হাতি, এবং সে মাঝে মধ্যে তার সুর নাড়াচ্ছে, তার কান নাড়াচ্ছে এবং এই দেখে এবং আওয়াজ করছে এবং হাতির মতো আওয়াজ করছে এবং এই দেখে বাচ্চারা খুশিতে একদম আটখান এবং তারা ছুঁয়ে দেখছে। রিয়েল হাতি না হলেও এটাকে তারা ছুঁয়ে দেখছে, আপনারা দেখছেন, তাদের একটা অন্যরকম এনজয় হচ্ছে। সেই প্লাজাটিতে আরও অনেক পশু পাখির রেপ্লিকা তৈরি করা হয়েছে, টয়েস আর কি যদি বলি, বাট অনেক বড় আকারের। যেমন একটি জিরাফ রয়েছে, সেটা আমরা পরে দেখাবো। সো এই যে এই যে সুর নাড়াচ্ছে, কান নাড়াচ্ছে এবং আওয়াজ হচ্ছে, বাচ্চারা খুব এনজয় করছে। ধন্যবাদ, আপনারাও এনজয় করুন। অত্যন্ত কি বলবো, চিত্তাকর্ষক একটি দর্শন যদি বলি।